আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। দ্বৈত নাগরিকত্বের ফাঁড়া কাটল অধিকাংশ প্রার্থীর, ২৪ জনের প্রার্থিতা বহাল, ইসির বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজ ৯০তম জন্মদিন। সাইবার সন্ত্রাসের কবলে উদীয়মান নারী নেত্রীরা। পুরুষদের বিরুদ্ধে সমালোচনা রাজনৈতিক বক্তব্যে সীমাবদ্ধ থাকে, নারীর ক্ষেত্রে করা হয় ব্যক্তিগত আক্রমণ ও চরিত্রহরণ, মন্তব্য জান্নাতুন নাঈম প্রমির। ভুয়া ও বানোয়াট তথ্যের পাশাপাশি এআই দিয়ে তৈরি নারী নেত্রীদের অশ্লীল ছবিও ছড়ানো হচ্ছে, এনসিপি নেত্রী ডাক্তার মাহমুদা মিতু। গণভোটের প্রচারে নামছে ভোটের রিকশা। আসন্ন সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদের বিষয়ে গণভোট নিয়ে প্রচারের লক্ষ্যে এবার ভোটের রিকশা চালু করবে অন্তর্বর্তীকালীন সরকার। শাকসু নির্বাচন বাতিল সহ তিন দাবিতে ইসিতে অবস্থান ছাত্রদলের। ২৭ আসনে প্রার্থী ঘোষণা এনসিপির, দু একদিনের মধ্যেই বাকিগুলোর সিদ্ধান্ত। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের আশ্বাস প্রধান উপদেষ্টার, জামাতে আমিরের সঙ্গে বৈঠক। সব ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনের সিদ্ধান্ত হচ্ছে। ফয়জুল করিমের আসনে প্রার্থী প্রত্যাহার করবে জামাত জোট। বিএনপির ফ্যামিলি ও কৃষক কার্ড বিতরণের অভিযোগ। প্রথম আলো। মত বিনিময় সভায় তারেক রহমান, আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত, অত্যন্ত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপিলে প্রার্থিতা ফিরে পেলেন ৪ শতাধিক, শেষ দিনে উত্তেজনা। এবার মোট ২,৫৬৮টি মনোনয়নপত্র জমা পড়েছিল। রিটার্নিং কর্মকর্তা বাছাইয়ের ৭২৩ জনের মনোনয়নপত্র বাতিল হয়। মোট ৬৪৫টি আপিল ইসিতে জমা পড়ে। ইরানে বিক্ষোভ ঘিরে নিহত বেড়ে ৫,০০০। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, দ্বৈত নাগরিকত্ব খেলাপি প্রশ্নে পক্ষপাতিত্বের অভিযোগ জামাতের। সিইসির সঙ্গে বৈঠকে বিএনপি, কিছু নির্বাচনী কর্মকর্তা একটি দলের পক্ষে কাজ করছে। সংবাদ সম্মেলনে এনসিপি, ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকদের ইসি ছাড় দিয়েছে। নয়া দিগন্ত। নির্বাচন হবে অবাধ ও নিরপেক্ষ, অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান। ভোট বানচালের ছক আওয়ামী লীগের। দ্বৈত নাগরিকত্বের অভিযোগের পরও বৈধতা পেলেন অনেকেই, কোনো ধরনের পক্ষপাতিত্ব হয়নি শুনানিতে, মন্তব্য সিইসির। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে জামাতের অভিযোগ, প্রশাসন একটি দলের দিকে হেলে পড়েছে।
শহীদ পরিবারের আর্তনাদে কাঁদলেন তারেক রহমান, গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে ব্যর্থ হলে শোকসভা চলতেই থাকবে। গণভোটে হ্যাঁ এর পক্ষে দেশ জুড়ে ব্যাপক প্রচারণায় সরকার। মিত্রদের ১৬ আসনের ৮টিতেই বিএনপির বিদ্রোহী প্রার্থী। যুগান্তর। আপিল নিষ্পত্তি শেষ ইসিতে, ২৪ দ্বৈত নাগরিকের ২১ জনই বহাল। ইসলামপন্থীদের ভোট এখন তিন বাক্সে। হোঁচট খেল জামাত, বাড়তি সুবিধা পাবে বিএনপি, শেষ মুহূর্তে এসে ব্যর্থ ওয়ান বক্স পলিসি। গুমের শিকার ৩৫০ জন এখনও ফেরেনি, স্বজনদের অপেক্ষায় প্রহর যেন শেষ হয় না। ১৬ বছরে গুম হন ১,৫৬৯ জন, গুম তদন্ত কমিশন। বিএনপি ও জামাতের ১৫৭ নেতাকর্মী এখনও নিখোঁজ। গুম সংক্রান্ত কমিশন আমাকে বলেছে, যারা এখনও গুম আছে ধরে নেন তারা মৃত, নিখোঁজ পারভেজের স্ত্রী। রয়টার্সের প্রতিবেদন, ভেনেজুয়েলার মীরজাফর স্বরাষ্ট্রমন্ত্রী কাবেলো। ভিন্ন মতে হলেও একসঙ্গে আলাপ গণতন্ত্রের অংশ, জাইমা রহমান। ইনকিলাব। দখল আর রাজনৈতিক দূষণের কবলে শিক্ষা ব্যবস্থা, শিক্ষায় লুটপাটের আখেরি আয়োজন। বিএনপির প্রতি জুলাই শহীদের পরিবারের আহ্বান, অন্তর্বর্তী সরকারের মতো নতুন সরকার যেন বেইমানি না করে। প্রধান উপদেষ্টার সঙ্গে জামাত আমিরের বৈঠক, একটি দলের প্রধানকে নিয়ে সরকার বাড়াবাড়ি করছে, মন্তব্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন, যে কারণে ইরানে হামলার সাহস পাননি ট্রাম্প। যেভাবে পুলিশ সংস্কার করতে চেয়েছি সেভাবে হয়নি, মন্তব্য আসিফ নজরুল। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের পথে বড় অগ্রগতি, উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে চীনা রাষ্ট্রদূতের বৈঠক, তিস্তা প্রকল্পে চলমান কারিগরি মূল্যায়ন দ্রুত সম্পন্ন করার চেষ্টা, চীনা রাষ্ট্রদূত। সমকাল। কারাগারে ভোটে আগ্রহী ৬,২৪০ বন্দী, নিবন্ধন করেনি ৭৮,০০০। সব দলের তোপের মুখে ইসি, প্রশাসন, পরস্পরকে দায়ী করছে বিএনপি ও জামাত। তারেক রহমানের সমান নিরাপত্তা জামাতে আমিরের জন্য দাবি। নির্বাচনে না যাওয়ার হুঁশিয়ারি এনসিপির, বিএনপির প্রতি কমিশনের পক্ষপাতিত্বের অভিযোগ। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ চূড়ান্ত, রাজধানীর সায়েন্স ল্যাবে অধ্যাদেশ মঞ্চ স্থাপন করা হবে আজ।
দ্বৈত নাগরিকত্বের অভিযোগে প্রার্থিতা বাতিল ৩, বহাল ২২। বাংলাদেশে না খেললে সরে যেতে পারে পাকিস্তানও। টি-20 বিশ্বকাপ। ট্রাম্পের কাছে নতি স্বীকারে নারাজ ইউরোপের নেতারা। গ্রিনল্যান্ড নিয়ে উত্তেজনা, সংলাপে বসতে চায় শুল্কের শিকার ৮ দেশ। যুক্তরাষ্ট্রের পদক্ষেপ সম্পূর্ণ ভুল, যুক্তরাজ্য। কালের কণ্ঠ। ৪৫,০০০ কোটির অপচয় প্রকল্প। আগেরটি শেষ না করেই বড় বরাদ্দের আরেক প্রশ্নবিদ্ধ প্রকল্প। শিক্ষার মান বাড়ানোর চেয়ে অবকাঠামো নির্মাণেই বেশি মনোযোগ। মতবিনিময়ে তারেক রহমান, জুলাই শহীদ ও আহতদের জন্য মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে আলাদা বিভাগ করব। আপিলের শেষ দিনে ইসিতে উত্তেজনা, দৃষ্টি এখন মাঠে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ দিনে ২১ জন সহ প্রার্থিতা ফিরে পেলেন ৪০৯ জন। দ্বৈত নাগরিকের অভিযোগে এড়ালেন ২০ জন। পক্ষপাত করিনি সিইসি, ইসির পক্ষপাতমূলক আচরণ করছে মির্জা ফখরুলের অভিযোগ। ইসিতে মির্জা ফখরুল, জামায়াতের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে বিকাশ নম্বর, এনআইডি সংগ্রহ করছে। ইসির কিছু কর্মকর্তা একটি দলের পক্ষে কাজ করছেন। জুলাই যোদ্ধাদের দায়মুক্তি অধ্যাদেশ, বাহিনীর সদস্য হত্যায় দায়মুক্তি মিলবে না। নির্বাচনে কোনো জোটেই আর যাবে না ইসলামী আন্দোলন। সংবাদ সম্মেলনে আসিফ মাহমুদ, এনসিপি নির্বাচনে অংশ নেবে কিনা পুনর্বিবেচনার সময় এসেছে। সংগ্রাম। জুলাই আকাঙ্ক্ষা ও বাস্তবসম্মত ইশতেহারে মনোযোগ সবার। প্রধান উপদেষ্টার সঙ্গে জামাত আমিরের বৈঠক, প্রশাসন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়েছে। রাজউক প্লট দুর্নীতি, হাসিনা টিউলিপ ববির মামলার রায় ২ ফেব্রুয়ারি। জনকণ্ঠ। প্রার্থিতা ফিরে পেলেন ৪০০ জন, ৯ দিনের আপিলে ৬৪৫ প্রার্থীর আবেদন নিষ্পত্তি। ইত্তেফাক। ৯ দিনের আপিল শুনানি শেষ, প্রার্থিতা ফিরে পেলেন ৪০০ জনের বেশি, কোনো পক্ষপাত করেনি সিইসি। আমি এসেছি শুনতে, শিখতে এবং একসঙ্গে কাজ করার মানসিকতা নিয়ে এগিয়ে যেতে, দেশের মাটিতে প্রথম বক্তব্যে জাইমা রহমান। করতোয়া। বৈধ হলেন আরও ৪১৯ প্রার্থী। রাজধানীতে পার্লার কর্মীর গলাকাটা মরদেহ উদ্ধার। ভোরের কাগজ। দ্বৈত নাগরিকদের ভোটে অংশগ্রহণ নিয়ে জটিলতা, নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জনমনে উদ্বেগ। আমাদের সময়। ভোটের মাঠে টিকে আছেন ২,২৬৭ প্রার্থী। মানবজমিন। আপিলের শেষ দিনে ইসিতে দিনভর উত্তাপ। সংবাদ। গণভোট হ্যাঁ এর পক্ষে প্রচারে গণতন্ত্রের কর্মচারীদের আইনগত বাধা নেই, দাবি আলী রিয়াজের। সময়ের আলো। ইসির উপর চাপ গড়াবে ভোটেও। আলোকিত বাংলাদেশ। মূল দায়িত্ব সংস্কার, তাই হ্যাঁ এর পক্ষে সরকার।
দৈনিক জনতা, গণভোটে হ্যাঁ প্রচারে সরকার।